ADG law and order Shri Manoj Verma এবং আমি দুটি বিষয়ে আপনাদের একটু স্পেসিফিক ব্রিফিং করার উদ্দেশ্যে এসেছি। এক, ইদানিং তালতলা ক্লাব, আড়িয়াদহ, বেলিয়াঘাটা থানা, সেই বেলঘরিয়া থানা, সরি, বেলঘরিয়া থানার যে ঘটনাটি নিয়ে চর্চা সংবাদ মাধ্যমে হচ্ছে, সেই ক্ষেত্রে তিনটি কথা বলা প্রয়োজন বলে রাজ্য সরকার মনে করছে। এক, ঘটনাটি মার্চ 2021 সালে, 3 বৎসর আগের। দুই, নিগৃহীত ব্যক্তি বলে যার ছবি ইত্যাদি সম্প্রচারিত হচ্ছে, তিনি পুরুষ। তার সম্পর্কে বহু সংবাদ মাধ্যমে বলা হচ্ছে তিনি মহিলা। পুলিশের টেকনিক্যাল অ্যানালিসিসে বেরিয়েছে, সকল নিগ্রহই সমানভাবে নিন্দার্হ হলেও এক্ষেত্রে নিগৃহীত ব্যক্তি পুরুষ, যা বলা হচ্ছে মিসইনফরমেশন বলে যাকে রাজ্য সরকার বর্ণনা করবে, তিনি ফিমেল নন। পরন্তু তৃতীয় যে পয়েন্ট বলার চেষ্টা হচ্ছে, সেটা হচ্ছে যে অ্যাকিউজড জয়ন্ত সিং, তিনি কিন্তু has been repeatedly arrested by the police at least five times in five cases since 2016. According to police, he is a known rowdy. বারংবার গ্রেফতার হয়েছেন পুনঃ পুনঃ বিভিন্ন কেসে। সাম্প্রতিক উপনির্বাচনের সময় দেশের নির্বাচন কমিশন যখন শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য রাজ্য সরকার ও প্রশাসনকে বারবার বলছিলেন, সেই সময় পুরাতন, 3 বছরের পুরাতন একটি ঘটনার লিঙ্গ পরিচয় বিকৃত করে যেভাবে অপপ্রচার করা হয়েছে, তাতে রাজ্য সরকার উদ্বিগ্ন। এইটি আমাদের ব্রিফিংয়ের প্রথম দফা। দ্বিতীয় একটি ঘটনায় ADG law and order ডিটেলে বলবেন, একটি ভূমি ডিসপিউটকে, ল্যান্ড ডিসপিউটকে আননেসেসারিলি পলিটিক্যাল ডিসপিউট বলে বর্ণনা যে করা হচ্ছে, সেটাও রাজ্য সরকার ক্ল্যারিফাই করতে চায়। That's a land dispute of a local nature.
বললেন, that is related to Khatra PS. এটা 9 তারিখের ঘটনা। ওখানে ল্যান্ড ডিসপিউট, মানে দুটো প্রতিবেশীর মধ্যে একটা ল্যান্ড ডিসপিউট ছিল অ্যান্ড ওখানে কেউ গাছ কাটতে যায়, ওটা নিয়ে স্কাফলিং হয়, which resulted in unfortunate death of one person. সেই দিনেই, 9 তারিখের এটা ঘটনা, 9 জুলাই, সেই দিনেই কেস হয়েছিল অ্যান্ড সেই দিনেই তিনজন পুলিশকে পুলিশ অ্যারেস্ট করেছে, তিনজন অ্যাকিউজড পারসনসকে। But recently we saw some kind of something posted on the social media. So these are the facts which we want to say.
এই একটা বিষয় ঘটেছে, তো এইগুলো রোখার জন্য কি কোনো রকম কিছু ব্যবস্থা নিচ্ছেন? কারণ এই জয়ন্ত বলুন বা JCB বলুন, এদের তো একটা বাড়বাড়ন্ত মাঝে মধ্যেই প্রকাশ্যে আসছে, সেটা 2021 হোক, 16 হোক বা যাই হোক।
Yes, we have specifically given time to time. It is not only once or twice, it may be hundreds of times. Every time when we review the crime situation or law and order situation, time and again instructions are given to the SPs, the CPs, and to all the field officers. It is not once or twice. This is a normal routine where specific instructions are given to the persons, to the field officers to take very, very strong action against all the persons who are trying to create some kind of law and order issue, or if they are involved in some kind of criminal activity. So these instructions are very specific, and if you have raised the issue of, say, one person, you are saying about Chopra, very specific instructions have been given. Even in that case also, suo motu case was registered by the police. When it came to the notice of police, immediately case was registered and the person was arrested.